Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়ির নিমন্ত্রণে। এসেই কাকিমার হাতে মিষ্টি তুলে দিলাম, আর তারপরে কিন্তু দেখলাম কাকিমা এদিকে হাত ভেঙে বসে রয়েছে। চোদ্দোই এপ্রিল ছিল আমার বন্ধুর জন্মদিন, তাই সেদিন আসতে না পারায় আমার বিশেষ নিমন্ত্রণ ছিল রবিবার, অর্থাৎ বিশে এপ্রিল। সেদিন এসেই কিন্তু প্রথমে চট করে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার আমার বন্ধুর হাতে তুলে দিলাম, আর তারপরে কিন্তু কেক আর শরবত দিয়ে নিজের গলা ভিজিয়ে চলে এলাম ওদের বাড়ির ছোট্ট এই সদস্যকে দেখতে। হ্যাঁ, ওদের বাড়িতে এরকম পোষ্য কিন্তু প্রচুর ছিল। আজকে সময়ের তাগিদে মাত্র দুজনই রয়েছে। এই ছোট্ট টিয়াটি যে প্রচুর ডাকে ভরিয়ে তুলেছিল সারা বাড়ি। এই যে যাকে দেখছো তাকে আমি সেই স্কুল টাইম থেকে দেখছি। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, এই হচ্ছে আমার স্কুলের অন্যতম বন্ধু শুভজিৎ, যার সাথে আমি ইলেভেন টুয়েলভে একসাথে পড়াশোনা করেছি। তবে কখনোই সুযোগ হয়ে ওঠেনি স্কুলের বাইরে একসাথে দেখা করার। তবে কাকিমা এবারে নিজে থেকেই আমাকে কিন্তু জোর করে বলেছে এবারে তোকে আসতেই হবে। ওদের নিচের তলাটা তোমাদেরকে দেখালাম, আর তারপরে কিন্তু ওপরে বেশ কিছু কাজ চলছে, মানে তৈরি হচ্ছে বলতে পারো। তারপর চলে এলাম ছাদে, ওদের বাড়ির সাথেই লাগোয়া একটা পুকুর ছিল, আর সেই সব কিছু দেখাশোনা করার পরেই কিন্তু চট করে আমাদেরকে খেতে বসিয়ে দিল কাকিমা। খাওয়ার সময় প্রচুর গল্প করেছি, তাই বিশেষ কিছু ভিডিও করতে পারিনি। ভাত, ডাল, ভাজা এসব কিছু তো ছিলই, শেষ পাতে কিন্তু চাটনি, মাংস সেগুলো ছিলই। তবে এত হুড়োহুড়িতে আর ভিডিও করা হয়নি। একটা ছোট্ট সুন্দর রবিবার যেটা আমি আমার অন্যতম প্রিয় বন্ধু, স্কুলের প্রিয় বন্ধুর বাড়িতে কাটালাম, সেই দিনটাকে আমি চেয়েছিলাম একটু স্মরণীয় করে রাখতে। তাই সেই দিন হয়তো ভিডিও কম হয়েছে, তবে আমার আনন্দ করা হয়েছিল প্রচুর। খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু ছাদে এসেছিলাম, চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। ওদের বাড়িতে আজকে পাইপলাইনের কাজ চলছিল, তাই বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততা ছিল, আর আমিও কিন্তু সেইগুলো উপভোগ করছিলাম। দেখছিলাম নিজের বাড়ির মাধুর্য কতটা। আমি সেটা হয়তো আর কখনোই বুঝতে পারবো না। কেন এই কথাটা বললাম সেটা হয়তো খুব শীঘ্রই তোমরাও জানতে পারবে। এরপরেই ওদের বাড়ির চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। দেখো পুকুর পাড়ে এই যে আম গাছটা হয়েছে, যেখানে ছোট্ট ছোট্ট আমগুলো হয়েছে, আর আমার চোখ কিন্তু ছিল এই যে আচারগুলোর দিকে। আচার খেতে আমি ভালোবাসি, তবে একটু কম পরিমাণে। তবে চারিদিকটা ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল। ও কিন্তু আমাদের মতো একেবারে কলকাতাতেই থাকে, তবে কলকাতার ভেতরেও যে এরকম প্রাণপ্রিয় গাছপালা ঘেরা একটা পরিবেশ থাকতে পারে, সেটা কিন্তু আমার বন্ধুর বাড়িতে একবারে উৎকৃষ্ট উদাহরণ। তারপরে কিন্তু চারিদিকটা আমরা ঘুরে দেখলাম, দেখলাম আমার কাকিমার হাতে তৈরি করা নিজের সুন্দর একটা বাগান, যেখানে বেগুনও হয়েছে ভীষণ বড় বড়। চারিদিকের এই পুকুর পরিবেশ আমাকে কিন্তু বেশ মন ছুঁয়েছিল। কেমন লাগলো এই ছোট্ট একটা মিনি ব্লগ জানিও কমেন্টে।